সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি ডক্টর মোহাম্মদ মুসা খান। আজকে আলোচনা করব পুরুষের একটি ব্যক্তিগত রোগ, সেটা হচ্ছে পেনাইল ভেরিকোস ভেইন, অর্থাৎ পুরুষের যে লিঙ্গ, এই লিঙ্গের উপরের যে রগ বা শিরা ফুলে ওঠা, স্ফীতি হওয়া। দর্শক, এই সমস্যা ইদানিং অনেক রোগী ফেস করে থাকেন। বয়স হয়তো তার বিশ বছর বা পঁচিশ বছর, অনেকে বিবাহ করেছে অথবা বিবাহ করে নেই। আমরা অনেক রোগীর এরকম হিস্ট্রি পেয়ে থাকি। তো তাদেরও দেখা যায় লিঙ্গের ভেইনগুলো, শিরাগুলো ফুলে ওঠে, স্ফীতি হয়ে যায়। তো আসলে এটা কি কারণে হয় এবং এটা হলে কি কি সমস্যা হতে পারে তা নিয়ে ইনশাল্লাহ বিস্তারিত আলোচনা করব এবং এ থেকে কিভাবে আমরা খুব সহজে পরিত্রাণ পেতে পারি তা নিয়েও কিছু আলোচনা থাকবে। তো দর্শক, এই যে পেনাইল ভেরিকোস ভেইন, এটা মূলত শিরার স্ফীতিজনিত একটা সমস্যা, শিরার রগগুলো ফুলে ওঠা। এটা মূলত রক্তের যে প্রবাহটা, পেনিসে যে রক্তের প্রবাহটা হয়, এইটা অনেক সময় বাধাগ্রস্ত হয়। বাধাগ্রস্ত হওয়ার কারণে এটা ফুলে ওঠে। দেখা যায় কি, যখন এই পেনিসের যে ব্লাডগুলো, এটা যখন যখন স্বাভাবিকভাবে ফিরে যেতে পারে না, তখনই এখানে ফুলার সৃষ্টি হয়। আবার অনেকের এই শিরায় ভালভগত সমস্যা দেখা যায়। এই রক্তের শিরার ধমনির মধ্যে ছোট ছোট অনেক ভালভ থাকে। তো এগুলোর কাজ হচ্ছে রক্তের প্রবাহ প্রবাহটা স্বাভাবিক রাখা। তো যখন কোনো কারণে এই ভালভগুলো ক্ষতিগ্রস্ত বা দুর্বলতা দেখা যায়, তখন আপনার এই শিরায় আপনার ফুলে উঠতে পারে, বাধাগ্রস্ত হয়ে ফুলে উঠতে পারে। আবার কিছু পেশেন্টের মধ্যে দেখা যায় অতিরিক্ত যাদের যৌন উত্তেজনা দেখা যায়, একটা লং টাইম সেক্স করার একটা প্রবণতা থাকে, সেটা ওষুধ খেয়ে হোক অথবা অনেকের ন্যাচারালিও যাদের দীর্ঘ টাইম সেক্স করার একটা সক্ষমতা রয়েছে, তাদের ক্ষেত্রে দেখা যায় আপনার এই সমস্যা হতে পারে। তাদের এই অতিরিক্ত উত্তেজনার কারণে আপনার এই পেনিসের ভেনগুলো ফুলে উঠতে পারে, ভেসে উঠতে পারে। এছাড়া দেখা যায় যারা অতিরিক্ত মাস্টারবেশন বা হস্তমৈথুন করে, তো সেক্ষেত্রেও আপনার এই পেনাইল ভেরিকোস ভেইন হতে পারে, আপনার লিঙ্গের রগগুলো ভেসে উঠতে পারে। দেখা যায় এই পেনিসে আপনার যখন অতিরিক্ত হাত দিয়ে ঘষাঘষি করা হয়, অনেক যুবকই থাকে যাদের আসলে পাঁচ সাত দশ বছর বা অনেকের পনেরো বছর পর্যন্ত এই মাস্টারবেশনের একটা বদভ্যাস থেকে যায়। তো যখন আপনি আসলে পেনিসেতে কোনো হাড় থাকে না, এটা পুরোটাই মাংস এবং এই ভেইন, ধমনী, শিরা, রক্ত সঞ্চালনের মাধ্যমেই মূলত এটা শক্ত বা হার্ট হয়। তো যখন আপনি হাত দিয়ে একটা দীর্ঘ টাইম, একটা লং টাইম যখন আপনি মাস্টারবেশন করবেন, তখন আপনার এই ভেনগুলো সেই সাথে টিস্যুগুলো ক্ষতিগ্রস্ত হয়, যার ফলে আপনার এই রগগুলো উপরে ভেসে ওঠে এবং রক্ত সঞ্চালন আগের মতো হয় না। এসব রোগীদেরকে এসব রোগীদের ক্ষেত্রে দেখা যায় কি আপনার ইরিকশনও সময় হয়, সমস্যা হয়, উত্থানজনিত সমস্যা দেখা যায়, আগের মতো শক্ত হয় না। কেননা তার এই অতিরিক্ত মাস্টারবেশনের ফলে এখন লিঙ্গ আগের মতো সক্রিয় হয় না। আগে যেভাবে শক্ত হতো, সে যখন সতেরো বছর ছিল বা আঠারো বছর বয়সের সময় যে তার একটা হার্ডনেস ছিল, এটা এখন নাই। সেটা বিবাহের পরে হয়তো টের পাচ্ছে যে না, আগের যে আমার শক্তিটা ছিল এখন তো আমার লিঙ্গ ওইভাবে ইরেকশন হচ্ছে না, শক্ত হচ্ছে না, বা হলে একটু পরে আস্তে নিস্তেজ হয়ে যায় এবং লিঙ্গের রগগুলো ভেসে ওঠে। দর্শক, এছাড়া দেখা যায় যারা অতিরিক্ত সময় একভাবে দাঁড়িয়ে কাজ করে, অথবা দেখা যায় বসে কাজ করতেছে কিন্তু একভাবে অনেকক্ষণ বসে কাজ করতেছে, তাদের ক্ষেত্রেও এই স্ফীতিজনিত সমস্যা দেখা দিতে পারে। এছাড়া যদি আঘাত লেগে থাকে, দেখা যায় পেনিসে অনেকের আঘাত লেগে থাকে, সেটা অনেক পূর্বেও যদি লেগে থাকে সে থেকেও আপনার এই সমস্যা হতে পারে। অথবা অনেকের রিসেন্ট লাগছে তো তারপরেও দেখা যায় এই পেনাইল ভেরিকোস ভেইন হয়ে যেতে পারে। দর্শক, এছাড়া পেলভিক কনজেশন সিনড্রোমের কারণেও আপনার এই সমস্যা হতে পারে। বিশেষ করে দেখা যায় এই পেলভিক কনজেশন সিনড্রোমগুলো মহিলাদের ক্ষেত্রে বেশি হয়ে থাকে, কিন্তু কিছু ক্ষেত্রে পুরুষের ক্ষেত্রেও আপনার এই সিনড্রোমের কারণে শিরায় সমস্যা হতে পারে। তো দর্শক, যাদের এই পেনাইল ভেরিকোস ভেইন হয়ে গেছে, অর্থাৎ আপনার লিঙ্গের যে ভেইনগুলো এগুলো ফুলে উঠছে বা স্ফীতি হয়েছে, যার কারণে দেখতেও খারাপ লাগে এবং আপনার যৌন জীবন বিভিন্ন সমস্যা দেখা দিচ্ছে, যেমন ইরেকশনের সমস্যা হতে পারে। বিশেষ করে এই পেনাইল ভেরিকোস ভেইনে ইরেকশনের সমস্যা হয়, উত্থানজনিত সমস্যা দেখা যায়। আগে যেভাবে শক্ত হতো এইগুলোর কারণে এখন আস্তে আস্তে আপনার লিঙ্গের যে হার্ডনেস বা ইরেকশন শক্ত হওয়া, এটা আস্তে আস্তে ব্যাহত হয়। আপনি দেখা যায় আগে যেভাবে শক্ত হতো এখন ওয়াইফের কাছে যাওয়ার ফলে সময় দেখবেন আপনি আস্তে আস্তে লিঙ্গ নরম হয়ে যায়, হ্যাঁ, বা একটু শক্ত হয়েছে একটু পরে আবার নিস্তেজ হয়ে নরম হয়ে আসে। তো এরকম সমস্যা ফেস করতে হয়। তো এক্ষেত্রে সবথেকে সেভ হচ্ছে হোমিওপ্যাথিক চিকিৎসা গ্রহণ করা। পার্শ্ব প্রতিক্রিয়াহীন সেফ আপনি হোমিওপ্যাথিক চিকিৎসা গ্রহণ করতে পারেন। কিছুদিন ওষুধ খেলে আপনার এই পেনাইল ভেরিকোস ভেইন ইনশাল্লাহ পুরোপুরি সেরে যায়। এটা দেখা যায় অনেকে অপারেশন করে বা বিভিন্ন আপনার থেরাপি, বিভিন্ন চিকিৎসা নিয়ে থাকে। তো সেক্ষেত্রে দেখা যায় কি আপনার এই পেনিসে যখন আপনি অপারেশন করাবেন অথবা বিভিন্ন থেরাপি দিবেন, আপনার এখানের ভেইন বা টিস্যুগুলো, ধমনির শিরেগুলো আরও ক্ষতিগ্রস্ত হয়। আমরা অসংখ্য পেশেন্ট পেয়ে থাকি যে আগে যে তার যে অবস্থা ছিল এই রকম বিভিন্ন চিকিৎসা নেওয়ার ফলে এখন আরও অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। তো সেজন্য আমার পরামর্শ হচ্ছে আপনারা সেফলি হোমিওপ্যাথিক চিকিৎসা গ্রহণ করতে পারেন। একজন ভালো রেজিস্টার অভিজ্ঞতা সম্পন্ন হোমিওপ্যাথিক চিকিৎসকের পরামর্শে কিছুদিন ওষুধ খেলে আপনাদের এই পেনাইল ভেরিকোস ভেইন বা শিরার স্ফীতিজনিত সমস্যা ইনশাল্লাহ পুরোপুরি সেরে যাবে।
তো দর্শক, আজকে এ পর্যন্তই। নেক্সটে আরও কোনো ভালো Health Tips নিয়ে আসবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।